নিয়ম করেই প্রতি বছর মার্চ মাসে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। লিঙ্গ বৈষম্য কমাতে পুরুষ নারী সমানাধিকারের জন্য সারা বিশ্বজুড়েই পালন করা হয় এই দিনটি। এই বছরও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে এর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও বড় ইতিহাস। চলুন জেনে নেই সেই ইতিহাস। তার আগে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। প্রতি বছর আটই মার্চ পালন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। সারা পৃথিবী জুড়েই এই দিনটি পালন করা হয়। ইউনেস্কোর তরফে জানানো হয়েছে, উনিশশো নয় সালে আঠাশে ফেব্রুয়ারি প্রথম আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নারী শ্রমিকদের প্রতি সম্মান দেখিয়ে সেই বছর এই দিনটি পালন করা হয়েছিল। পরে রাশিয়াতেও উনিশশো সতেরো সাল থেকে এই দিনটি পালিত হয়ে থাকে। তবে রাশিয়াতেই প্রথমবার এই দিনটি পালিত হয় আটই মার্চ। তারপর থেকেই সেটিই রীতি হয়ে গিয়েছে। বছরের এই দিনটিকেই আন্তর্জাতিক নারী দিবস হিসেবে চিহ্নিত করা হয়েছে সকলের তরফে। লিঙ্গ বৈষম্য দূর করার জন্য এই দিনটি পালিত হয়। এখনই সারা পৃথিবীতে সমাজের বেশিরভাগ জায়গায় লিঙ্গ বৈষম্য বর্তমান রয়েছে। পুরুষেরা এখনও বহু ক্ষেত্রে বেশি মাত্রায় সুবিধা ভোগ করেন, আর সেই কারণেই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিল্প সাহিত্য সহ সব ধরনের ক্ষেত্রে এবং সমাজের সমস্ত কাজে মহিলাদের অবদানকে স্বীকৃতি দিতেই এই দিনটি পালিত হয়। দু হাজার চব্বিশ সালের জন্য বিশেষ থিম বেছে নিয়েছে রাষ্ট্রসংঘ। নারীদের ওপর ভরসা রাখলে আখেরে সমাজেরই উন্নতি হবে, এই ভাবনা নিয়েই পালিত হবে এবারের নারী দিবস। কর্মক্ষেত্রে মহিলাদের প্রতি বেতন বৈষম্য কমানোর জন্যই এই থিম বেছে নেওয়া হয়েছে। আজ মহিলাদের ওপর ভরসা করে তাদের ওপর লগ্নি করলে আগামী দিনে উন্নয়নের জোয়ার আসবে। এই থিমের ভিত্তিতেই এবার বিশ্বজুড়ে পালিত হবে নারী দিবস।